আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানারে মানুষ নে হে সেই আলী হায়দারে উসমান নে আজানের ধ্বনি আছে আগের মতোই বেললের সেই রুহু নে বেলালের সেই রুহ নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নে হে সেই আলি হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতই ফলসফা আছে আগের মতোই গাজালির সেই তালকিন নে গাজালির সেই তালকিন নে আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলী দারে ওসমান নে জিল্লা বলেন ঠিক আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মান্তেক আছে ফলসাফা আছে কিন্তু গাজালির সেই তলকিন্ন নাই চিল্লা এখন ঠিক কিনা এজন আল্লাহ বললেন আমার নাম হল আহাত আল্হু আল্লাহ আহাত এরপরে আল্লাহ বললেন আল্লাহ সমাদ আমার নাম হল সমাদনার নাম কি সমাদ মানে অমুখাপেক্ষী ফ হাজাত যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাইরে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার দিকে পৃথিবীর সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বাড়ি নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামাদ চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম নাও اننا اولاكم واخراكم وانسكم وجنكم তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরু প্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়াগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও ঘাটতি হবে না সুমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ যদি সবাই রে সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এজন্য আল্লাহ বললেন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবহানাল্লাহ পড়ে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবহানাল্লাহ পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর ছেলে মেয়ে আছে কথা কন মক্কার মুশ্রিকরা বলতো আল মালাই কাতু বানাতুল্লাহ ফেরেস আল্লাহর মাইয়া কি কইতো ফেরেস তারা আল্লাহর মেয়ে আর বলতো সাইয়েদনা উজার আলাইহিস সালাম আল্লাহর ছেলে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে ফেরেস হল হলো আল্লাহর মেয়ে আল্লাহ বলে ভুল বললি লাম ইয়ালিদ ওয়ালা মিউলাদ সুবহানাল্লাহ তার কোনো নসব নামা নাই আমাদের নসব নামা আছে আমার নাম মিজান বাবার নাম আলী আহমদ দাদার নাম জৈনুল আবেদিন তার বাবা মাকরাম তার বাবা অমুক সমুক আছে না নাই আপনার নাম কি আপনার আব্বার নাম কি তার বাবার নাম হাসাদ আলী ওনার বাবার নাম আপনার আব্বার নাম হ্যাঁ মমতাজ উদ্দিন বাবার নাম কেরামত আলী দাদার নাম খায়া হলাইছে মনে থাকে না আমাদের বিশ্বনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মত ওনার বাবার নাম হাশিম ওনার বাবার নাম কিলাব মোর গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলাইসালাম যেতে যেতে শীস যেতে যেতে আদম আলেসালাম এটা বিশ্বনবীর নসবনামা ঠিক না আমাদের নসবনামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে একজন আল্লাহ বললেন লা মি আলিদুওয়ালা মিয়উলা ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ানাহাদ আল্লাহ হাক পার ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ মহাবিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো লাইসা কামিস্লিহি শাই কেউ তার মতো নয় তিনি তার মতো সুবান আল্লাহ তার মতো ক্ষমতায় তার মতো শক্তিতে কুদ্রতে মহাবিশ্বে দ্বিতীয় কোনো সত্তা আছে সুন্দর যে আল্লাহর সুন্দর কেউ আছে কথা মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়েন আল্লাহ জামিল হিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর পছন্দ করেন মহা বিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নাই ঠিক না জান্নাতে যারা ঢুকবে ইন ডে অফ জাজমেন্ট কিয়ামতের দিন জান্নাতের আল্লাহকে দেখতে পাবে ইননাকুম সাতারুনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাذا আল কমার বিষ্ণু এই বলেন এই যে জ্বলজলে চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কিয়ামতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাঁদটা যেমনি দেখো দু চোখ দিয়ে আল্লাহর সেদিন তেমনি দেখতে পাবা জান্নাতিদেরকে নাজ নাম সব দেওয়ার পর আল্লাহ বলবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মুখে যত নাজ নামতের কথা শুনেছো সব পাইছো না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজ মাস্তি করেছি জান্নাতকে মজা লো জান্নাত তো মারি হ্যাঁ সব পাইছি আল্লাহ সব এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নাই কি পাস নাই কে আমাদের এই তো নাই সুমান আল্লাহ কবেন না আল্লাহ আপনারে পাই নাই তখন আল্লাহ তালা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিল বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবে সবার সামনে থাকবে বিশ্ব সিংহাসন সুমানাল্লাহ পড়া তারপরে অন্যান্য নবীরা আল্লাহর অলিরা শাহিদরা সালেহিনা মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিন ইনশাল্লাহ কন আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবেন জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতিরা বসে থাকবে আল্লাহ দেখাবেন ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা আসলে যে কত পর্দা আল্লাহ ভালো জানে আমরা বলে থাকি সত্তর হাজার এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলা নূরের ঝলকানি একটু জান্নাতিদের দেখিয়ে দিবেন না দেরা জান্নাতিরা পাগল হয়ে থাকবে আল্লাহর দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নুরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডেরও কম সময় দেখাবে দেখিয়েই নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখলো জান্নাতীরা এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এজন্য সে আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কুল হু আপনি বলেন আমি এক আমি অদ্বিতীয় আমার শরীক নাই আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহা বিশ্ব যত প্রিয় বান্দরা একটা নামের জিকির করে নামটা কি নাম আল্লাহর প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিল্লায় পড়েন আল্লাহ হৃদয় থেকে আল্লাহরে ডাকেন পড়েন ইয়া আল্লাহ